247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। WBCS এর পেপার 2 অর্থাৎ ইংলিশ যে পেপারটা থাকে 200 নম্বরের, সেই পেপারটা নিয়ে আজকে আলোচনা করব। বেঙ্গলি পেপারটা অর্থাৎ পেপার 1টা দেওয়া হয়ে গেছে, আপনারা যারা এখনও দেখেননি ভিডিওটা দেখে নেবেন। যারা আগামী দিনে WBCS পরীক্ষা দিতে চলেছেন বা দেবেন বলে ঠিক করেছেন, অবশ্যই কিন্তু এগুলো একবার অ্যানালাইসিস করে নেবেন। 2023 সালে যে প্রিলিমসটা হয়েছিল সেটারই কিন্তু মেন এক্সাম চলছে 16ই আগস্ট, এবং সেখানে কিন্তু যে দুটো শিফটের পরীক্ষা ছিল, ফার্স্ট শিফটে বেঙ্গলি পেপার 1 এবং সেকেন্ড শিফটে কিন্তু ইংলিশ পেপার 2, সেটারই কিন্তু ডিসকাস করছি। এখানে যে পিডিএফটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা পেয়ে যাবেন, কোথা থেকে পাবেন বলে দিচ্ছি ভিডিওর মাঝে। প্রথমে দিয়েছে write a letter to the additional district magistrate, অর্থাৎ এডিএমকে একটা লেটার লিখতে হবে of your district requesting him to issue an economically weaker section. এই ইকোনমিক্যালি ওয়ার্কার সেকশন থেকে একটা লেটার লিখতে হবে, মানে এটা সিম্পল একটা লেটার লিখতে দিয়েছে। প্রথমে আপনাদের রয়েছে 150 ওয়ার্ডের মধ্যে 40 নাম্বার থাকবে, অথবা অর দিয়েছে আর একটা, এই এ আর বি যে কোনো একটা আপনি লিখতে পারেন। কি দিয়েছে এখানে যে you are an aspirants of civil service, তুমি কোনো সিভিল সার্ভিসের একজন aspirants. Now you would like to avail the coaching and the guidance provide at the Satyendranath Tagore civil service study centre. বাস এইরকমই তোমাকে একটা এখানে কি বলেছে লিখতে হবে, write a letter to the chairman, চেয়ারম্যানকে একটা লেটার লিখতে হবে যে তুমি একটা কোচিং অ্যাভেল করতে চাইছো এই সত্যেন্দ্রনাথ টেগর সিভিল সার্ভিসের। যাই হোক, আমি মানেটা বলতে চাইছি না, আমি জাস্ট বলছি কোয়েশ্চেনের প্যাটার্নগুলো, যে কীভাবে কোয়েশ্চেনগুলো এসছে বা কোন কোন প্যাটার্নের এসছে, এগুলো জাস্ট তোমরা একবার দেখে নেবে, যে যেখানে প্রিপারেশন করছো করবে, কোনো অসুবিধা নেই, কিন্তু একবার জাস্ট রিভিশন করে নেবে, কারণ এইগুলোই কিন্তু আসে পরীক্ষায়, এগুলো রিপিটেডলি আসে কিন্তু একটু চেঞ্জ করে। যাই হোক, ড্রাফটের রিপোর্ট রাইটিং লিখতে বলেছে উইদিন 200 ওয়ার্ডসের মধ্যে, এবং এখানে কি দিয়েছে, global warming on planet earth, planet আর্থের মধ্যে যে গ্লোবাল ওয়ার্মিং রয়েছে তার এফেক্ট সম্পর্কে লিখতে বলেছে একটা রিপোর্ট। দেখতেই পাচ্ছেন একটা রিপোর্ট দিয়েছে আর একটা লেটার দিয়েছে, অলরেডি দেখতে পেয়েছি রিপোর্টটাতে কোনো অর নেই, একটাই 40 নম্বরের রিপোর্ট, সেই 40 নম্বরেতে 40-ই লিখতে হবে, একটাই অপশন। তারপরে রয়েছে write a composition on any one of the following topics, any one of the following টপিক্সের উপর একটা কম্পোজিশন লিখতে হবে, যে কোনো চারটে রয়েছে যে কোনো একটা। ন্যাশনাল এডুকেশন পলিসি লিখতে পারো, কন্যাশ্রী প্রজেক্ট লিখতে পারো, এজিং লিখতে পারো, অথবা literature and the representation of reality, এই চারটের মধ্যে যে কোনো একটাতে তোমরা লিখতে পারো। এখানেও কিন্তু 40 নাম্বার রয়েছে, তাহলে 3 40 120 নাম্বার হয়ে গেল। এখানে রয়েছে তোমাদের রাইট প্রেসি, একটা প্রেসি লিখতে হবে এবং অবশ্যই তার একটা সুইটেবল টাইটেল দিতে হবে, যেটা ন্যাচারালি হয়ে থাকে যে একটা প্রেসি লিখতে হয়, প্রেসির সাথে একটা সুইটেবল টাইটেল। প্রেসি মানে আপনারা প্রত্যেকেই জানেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন, কারণ WBCS related সমস্ত তথ্য, এছাড়া সরকারি চাকরির সমস্ত তথ্য কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হয়। এবার এখানে দেখতে পাচ্ছেন কি দিয়েছে, ট্রান্সলেশন দিয়েছে। Who opted Bengali for paper 1, যারা বেঙ্গলি পেপার ওয়ানের জন্য নিয়েছিল তাদের জন্য বাংলা ভাষা একটা রাইটিং রয়েছে এটাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। যারা হিন্দি চুজ করেছিল তাদের এটা ইংলিশে ট্রান্সলেট করতে হবে। তো এই ছিল কালকের পেপার 2 অর্থাৎ ইংলিশ পেপার। মোটামুটি খুব একটা টাফ মনে হলো না প্রশ্নপত্র দেখে। যারা প্রিপারেশন করে গেছে তাদের কাছে, যারা নতুন আছে আমাদের কাছে নিশ্চয়ই এটা টাফ, কিন্তু যারা প্রিপারেশন করে গেছে I think এই পেপারটা খুব একটা টাফ হবে না। তো সবাই হয়তো ভালো করে পরীক্ষা দিয়েছে এবং সবাইকে বেস্ট অফ লাক, যেন তোমরা তোমাদের গোল বা লক্ষ্য পূরণ করতে পারো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট পেপার নিয়ে, এবং যা যা পেপার দেবো অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো। WBCS related সমস্ত তথ্য আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।